গোপাল অতি সুবোধ বালক, বাবা মায়ের বাধ্য, পড়াশোনায় ভালো, কোনো নেশা করে না, কিন্তু তার জীবনের একটাই সমস্যা, হোঁচট।
হ্যালো, আরে তোরা কেমন আছিস বল? অনেকদিন পর কথা হচ্ছে।
বাবা, বাবা।
আচ্ছা একটু ধর, একটু ধর। হ্যাঁ বল।
বলছি বাবা, একটা জায়গাতে আমি ইন্টারভিউ ডাক পেয়েছি।
আচ্ছা।
তো আমি যেতে চাই বাবা ওখানে।
আচ্ছা,
তো বলছি যাওয়া আসা একটু খরচা লাগবে।
গাড়ি ভাড়া কত দেবো বল?
হ্যাঁ হ্যাঁ বাবা, ওই 50 টাকা দাও।
আচ্ছা দাঁড়া, আর লাগবে?
না বাবা, হয়ে যাবে, হয়ে যাবে।
হয়ে যাবে তো? ঠিক আছে।
মা, আমি যাচ্ছি ইন্টারভিউ দিতে।
হ্যাঁ বাবা, ঠিক করে যাবি, ঈশ্বর তোর মঙ্গল করুক।
আচ্ছা মা, আমি আসছি, আমি আসছি।
আচ্ছা হ্যাঁ।
Hochhot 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 hochhot.
ইন্টারভিউতে তো গেল, কিন্তু দিনের পর দিন ইন্টারভিউ দিচ্ছে, 2 মাস হয়ে গেল, 3 মাস হয়ে গেল, চাকরি আর হয় না। এবার ছেলে বাড়ি ফিরেছে।
বাবু কি হলো?
কি হলো? আমার সব 50 টাকাগুলো জলে গেল, তাছাড়া আর কিচ্ছু হলো না। আমার এবার পকেটে এবার শুধু পয়সা তো না, রুমালটা লাগবে, নিয়ে যা, যা এটাই নিয়ে যা, যা, কিছু আর বাঁচিয়ে রাখলি না।
পাশের বাড়ি কান পেতলে জানো কত কি শোনা যায়?
আর শুনি তো,
মা, আমি উইপ্রো যাচ্ছি।
ওই দেখো বিপ্রো যাচ্ছে কাজে, এতদিন দিয়ে ইন্টারভিউ দিচ্ছে, কি করছে কে
হ্যাঁ।
বাবা, আমি টিসিএস যাচ্ছি।
জানে। এই দেখো টিসিএস হয়ে যাচ্ছে। আমার ছেলে কি করলো, রুমালটাও নিয়ে গেল।
বাবা মায়ের কাছে লাঠি ঝাঁটা খেয়ে গোপাল এখন দুঃখে। আর যার কেউ থাকে না তার থাকে Facebook. সেই Facebook এর পরিচয়, নাম তার কিউট পাগলি ঝিলমিল রয়।
সবকিছু ঠিকঠাকই চলছিল, কিন্তু ওই গোপালের জীবনে একটাই সমস্যা। হঠাৎ করে গোপালের কাছে একটা ফোন আসে।
I am sorry Gopal, তোমার সাথে দেখা করার পর আমি জ্যোতিষ শ্রেষ্ঠ পাঁচু শাস্ত্রীকে হাত দেখাই। তিনি বলেছে জি অক্ষর দিয়ে নাম শুরু যার, সে আমার জন্য ঠিক নয়। আমি আর তুমি জাস্ট ফ্রেন্ড, ওকে বাই।
এরম করো না প্লিজ প্লিজ।
হ্যালো,
হ্যাঁ ভাই বল।
কেমন আছিস ভাই বল?
আর কি বলি ভাই, ওই চলছে ভাই, সব জায়গায় ইন্টারভিউ দিচ্ছে, একটা জায়গাও লাগছে না ভাই আমার ইন্টারভিউ।
বাকি সব? তোর গলাটা এত এরকম লাগছে কেন ভাই? আমার ঠিক ঠিক ভালো ঠেকছে না কিন্তু।
কি করি বল ভাই। ভাই তোর কাছে কোনো উপায় আছে, কোথাও কাজ বাজ আছে ভাই, বলতে পারবি একটু আমাকে?
কেন কি? আচ্ছা, তুই আজকে আমার সাথে দেখা কর। আমার একটা চেনাশোনা লোক আছে, সে তোকে কিছু না কিছুভাবে সাহায্য করেই দেবে। তুই চলে আয়।
আচ্ছা ভাই, তাহলে আজ আমি আসছি তাহলে, ঠিক আছে ভাই?
হ্যাঁ হ্যাঁ, চলে আয়, চলে আয়, একদম চলে আয়।
ঠিক আছে ভাই, ঠিক আছে, আজকে আসবো সন্ধ্যেবেলায়।
কখন আসিস বল? ঠিক আছে ঠিক আছে, ঢুকে পড়, ঢুকে পড় তাড়াতাড়ি, দেখা হচ্ছে।
আসছি ভাই, আসছি।
Hochhot hochot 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 hochot.
আরে ভাই চলে আসলি? বস বস বস, এদিকে আয় বস।
ভাই তুই আমাকে এখানে রেখেছিস?
আরে তুই চাপ নিচ্ছিস কেন, বস না, কোনো কিচ্ছু হবে না, বস।
ঠিক আছে ভাই। ভাই তোকে যেটা বলেছিলাম ভাই।
এই যে আলমদা, তোমাকে যে ছেলেটার কথা বলেছিলাম না, ওই মালটা।
এই বেটা, আচ্ছা কি হয়েছে ভাই?
দাদা আসলে না একটা কাজের খুব প্রবলেম দাদা, অনেক জায়গায় ইন্টারভিউ দিচ্ছি, একটা জায়গাও লাগছে না।
ঠিক আছে, তবে কিছু পেতে গেলে কিছু দিতে হবে।
দাদা কী দিতে হবে বলো দাদা?
25,000 টাকার মতন হবে।
25,000? দাদা এখন তো অত নেই দাদা আমার কাছে। দাদা এই 50 টাকা আছে দাদা, বাবা 100 টাকা দিয়েছিল, 50 টাকা খরচা হয়ে গেছে রাস্তায়।
50 টাকা? হ্যাঁ
হ্যাঁ দাদা।
ওই বলিস না এরকম, ভালো ছেলে। না না ভাই, ভালো ছেলে। বলিস না এরকম ভাই, ভালো ছেলে, ভালো ছেলে। এ ভাই তুই বেরিয়ে যা ভাই, দিনকাল ভালো না ভাই।
ভাই, আমার কাজের কি হবে ভাই?
ভাই আরে পরে দেখা যাবে, তুই বেরা তো এখন, দিনকাল ভালো না, বেরিয়ে যা, বেরিয়ে যা।
ভাই ভাই, এ কেমন জীবন, যাকে ভালোবাসতাম সেও ছেড়ে চলে গেল, মা বাবাও আমার দুঃখ বুঝলো না, আর বন্ধু বান্ধব তারাও আমাকে বুঝলো না, যাদেরকে আমি নিজের ভাইয়ের মতন ভাবলাম তারাও শেষমেশ আমাকে ছেড়ে চলে গেল। আমার মরে যাওয়াটাই ভালো, না বেঁচে থাকাটাই ভালো আমার জীবনে। আমি মরে যাব, আমি মরে যাব। কে ডাকছে? তো শান্তি তো মরতেও দেয় না এরা আমাকে। হ্যাঁ, কে আপনি? আরে আরে আপনি কে? আপনি না বলে ঢুকে আসলেন? ও দাদা, আপনি কে? না বলে ঢুকে আসলেন,
আমি আমি
বসেও গেলেন আমার বাড়ির ভেতরে এসে।
এই বাড়ি থেকে একটা সুসাইড অ্যাটেম্প্ট হয়েছে, আর আমার Facebook এ সেটা নোটিফিকেশন এলো।
আপনি কি পুলিশ?
না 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 না, আমি পুলিশ কেন? আমি হলাম ছাড়ো দড়ি ধরো জীবন কোম্পানির প্রেসিডেন্ট।
আচ্ছা একটা কথা বলি, আপনার নামটা জানতে পারি আমি?
আমার নাম,
নাম সব নামের ঊর্ধ্বে, যে নাম সব শক্তির ঊর্ধ্বে, যে নামে আছে আরোগ্যতা, যে নামে আছে স্বাধীনতা, যে নাম অদ্বিতীয়, যে নাম অতুলনীয়।
আচ্ছা, অদ্বিতীয় অতুলনীয়, আচ্ছা ঠিক আছে। আপনি যদি অতই বড় লোক হন তাহলে আমার একটা চাকরি করে দিন তো, ভালো চাকরি আমাকে দিন তো।
বাহ বাহ, এ তো দেখি আলাদিনের চিরাগের জিনি মনে হচ্ছে আমি।
তো বলো কি তোমার ইচ্ছা?
আমার একটা ভালো চাকরি চাই, একটা বড় অফিসে আমার চাই।
আচ্ছা আচ্ছা, টাটা, তুমি আজকে থেকে একটা কোম্পানির এইচআর।
বাহ বাহ, বেশ তো।
গোপাল,
হ্যাঁ স্যার বলুন।
ফাইলটা রেডি হয়েছে?
স্যার একটু এখন রেডি হয়নি স্যার, কিন্তু আমি করছি এখনও, একটু ডিলে হয়ে গেছে স্যার।
ওয়াই, কেন? তুমি তো বলেছিলে আজ আগামী দিন আজকে সাবমিট করবে তুমি ফাইলটা রেডি করে।
স্যার অনেকগুলো প্রজেক্ট ছিল না স্যার, ওই জন্য হয়নি স্যার। একটু সময় দিন আমাকে, আমি করে দেবো।
আর কত সময় দেবো আমি? এই নিয়ে আমার সিও বলছে নাকি গোপাল সব কিছু ভালো কাজ করছে, সবসময় খাই গোপাল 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 বলছে। তোমার নাম গোপাল?
হ্যাঁ স্যার, গোপাল আমার নাম।
তোমার গরু পাল রাখা উচিত, কিচ্ছু কাজ হয় না তোমার থেকে। আমাকে 5 মিনিটের মধ্যে এই ফাইলটা রেডি করে দিতে হবে কিন্তু,
ঠিক আছে স্যার, আমি চেষ্টা করছি,
নাহলে চাকরি থেকে তোমাকে বের করে দেবো।
চেষ্টা করছি স্যার আমি।
চেষ্টা করলে হবে না, লাগবে আমাকে, না তাহলে কাল থেকে অফিসে আসবে না। অফিসে আসলে তোমাকে লাথি মেরে তাড়িয়ে দেওয়া হবে অফিস থেকে।
কাজ করার এত ঝামেলা, আবার কান পাতলে শোনা যায় কি অফিসের এত পলিটিক্স এখানে,
বাবা দুদিনের জন্য চাকরি পেয়েছে, আবার কত বড় হাবভাব দেখো না। হ্যাঁ হ্যাঁ, দুদিন এসে আমাদের HR, মারবো জুতোর বাড়ি।
অনেক কাজের চাপ এখানে বাবা। উফ। কেউ আমাকে সম্মানও করে না, কেউ রেসপেক্ট দেয় না এখানে আমাকে।
ওহো, তোকে তোর ইচ্ছা মতন কাজ দিলাম, তিনটে উইশের মধ্যে একটা, তুই বলছিস তোর পছন্দ নয়। ঠিক আছে, নোট করে রাখলাম। বল সেকেন্ড তোর কি চাই?
টাকা চাই, টাকা, আমার টাকা। দেখো অত কত আমি শুনতে চাই না, নিজের মতন ইনকাম করবো আর নিজের মতন বাঁচবো আমি, সোজা কথা।
টাটা, আজকে থেকে তুমি হলে শেয়ার মার্কেটের কিং গোপাল রাজেশ সিং।
বাহ বাহ বাহ, আমি তো খুব বড় লোক হয়ে গেলাম। বাহ বাহ বাহ, খুব সুন্দর লাগছে। এত সুন্দর তো জানতাম না টাকা কামানো যায় শেয়ার মার্কেট থেকে। খুব সুন্দর, খুব সুন্দর।
Hochhot hochot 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 hochot.
এ কি হচ্ছে? বাহ, লাইফ এখন আমার সর্টেড পুরো।
যদি একটু লিকুইড ক্যাশ থাকতো না, তাহলে পুরো জীবনটা জমে যেত আমার। দেখি একটু মেসেজ চেক করি তো। বাহ, পাঁচটা লোন পাওয়া যাচ্ছে তো এখানে।
আরে এই তো আমি এইখানে।
আরে
তুমি লোন খুঁজছো, লোন তোমার সামনে।
আরে আমি, হ্যাঁ এই তো, এই তো দেখুন।
দেখি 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 তোমার সিভিল রেকর্ডটা দেখি। বাপরে বাপ, এ তো চূড়ান্ত লেভেল।
তাই
তুমি 1 কোটি না 2 কোটি না, তুমি কয়েক কোটি লোন পাবে, কয়েক কোটি।
তাই সত্যি? আচ্ছা, এতে আমার কি লাভ হতে পারে বলতে পারেন?
কি লাভ, কি লাভ।
হ্যাঁ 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 বলুন।
এদিকে আসো, তোমার একটা জেট প্লেন হবে, তুমি উড়ছো, তুমি উড়ছো, তুমি উড়ছো, তুমি পড়ে গেলে, তুমি পড়ে গেলে, তুমি পড়ে গেলে।
হ্যাঁ আমি উঠছি, আমি উঠছি, আমি উঠছি, পড়ে গেলাম। আচ্ছা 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 আচ্ছা, আমি ভাসছি, আমি ভাসছি, আমি ভাসছি, ভেসে গেলাম।
এবার তোমার একটা বোট, তুমি ভাসছো, তুমি ভাসছো, তুমি ভাসছো, তুমি ভেসে গেলে।
আচ্ছা আচ্ছা, ফেরারি গাড়ি।
এবার তোমার একটা ফেরারি গাড়ি, হ্যাঁ তুমি গাড়ি করে যাচ্ছ, তুমি যাচ্ছ, তুমি চলে গেলে।
আচ্ছা আমি যাচ্ছি, আমি যাচ্ছি, চলে গেলাম। বাহ,
আর কি বেনিফিট চাই বলো?
আচ্ছা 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 আচ্ছা,
তোমার কোনো চিন্তা নেই, সমস্ত টাকা তোমার ব্যাংকে ক্রেডিট হয়ে যাবে, পুরো ক্রেডিট হয়ে যাবে।
পুরো ক্রেডিট,
ঠিক আছে, চললাম।
ঠিক আছে।
এবার হঠাৎ করে মার্কেট ডাউন যাচ্ছে।
আমার তো সব টাকা চলে গেল ভাই, এই লোন নিয়ে আমার পুরো কি যে এবার করি বুঝতে পারছি না।
এই যে আমি এখানে,
দাদা আবার আসলেন?
আমার টাকাটা লোন দিলাম, তুমি উড়লে, তুমি ভাসলে, তুমি গেলে, লোনের প্রিমিয়ামটা দেবে না, তা করলে হয়?
দাদা দা
শোনো বাচ্চা, শোনো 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 শোনো, আমরা যেমন মিষ্টি মুখে লোন দিই, আবার কড়া করে লোনটা নিতেও জানি। দেখবে কেমন হবে যদি তুমি লোন না দাও, দেখবে।
দরজা খোল, দরজা খোল, দরজা খোল, মেরে ভাঙচুর করে না একদম সায়েস্তা করে দেবো, তখন বুঝবি। লোন নিতে এসছো, চোকানোর ক্ষমতা নেই, লোন নিতে এসছো, সব ভেঙে চুরে ঠিক করে দেবো। বেরো এখান থেকে, বেরো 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 বেরো।
তোমার কিছুদিন সময় দিলাম, লোনের প্রিমিয়ামটা সময় করে দিয়ে দিও। চললাম।
এবার কি করব আমি? এবার
কি হলো, ঠিক জমলো না তাই না?
আমি বুঝতে পারছি না আমি এখন কি চাই, আসলে আমি কি খুঁজছি,
আরে ব্রো, চাপ নিচ্ছ কেন তুমি? अभी भी मैं हूं ना, पिक्चर अभी बाकी है मेरा दोस्त। উইশ লিস্টে তোমার 3 নম্বর উইশটা ছিল না?
আসলে আমি ভিস খুঁজে পাচ্ছি না, আমি চারিদিকে শুধু অন্ধকার দেখছি আমি।
অন্ধকারে আলো তিনি, কষ্টতে সান্ত্বনা তিনি, অভাবে যোগানদাতা একমাত্র আশা। অন্ধকারে আলো তিনি, কষ্টতে সান্ত্বনা তিনি, অভাবে যোগানদাতা একমাত্র আশা।
এর জন্য একটা ফেমাস বইয়ে লেখা আছে, তোমার নিজের বিবেচনায় নির্ভর করো না। থার্ড উইশটা কি আমি সাজেস্ট করে দিই?
আমি শেষ, আমি শেষ হয়ে গেছি আমি।
আরে তুই যেটাকে শেষ ভাবছিস সেটা শেষ না, পিকচার अभी বাকি है মেরে দোস্ত। আর তোর সিনেমার প্রভু হলো প্রভু যিশু।
ও ও, এ নাকি আমার থার্ড উইশ পূরণ করবে। যিশু যিশু, এর নামে অনেক শুনেছি, ওই চার্চ চার্চ ধর্ম নিয়ম ওইসব জিনিস।
আরে YouTube এ কয়েকটা লাফানো ঝাপানো ভিডিও দেখে প্রভু যিশুকে চিনতে পারবি না।
তাহলে একটু বলো তো কিভাবে জানা যায় তাকে, একটু শুনি।
আচ্ছা আচ্ছা, চল তোকে একটা জায়গায় নিয়ে যাই।
চা কি চা খাবে? গরম চা না লিকার চা না দুধ চা? যে কোনো চা আমার কাছে পাওয়া যায়, একদম 10 টাকা, 5 টাকাও না, 8 টাকা না, 10 টাকা।
আয় আয়, এই চায়ালা, দুটো চা দাও তো।
কি চা খাবেন?
দিন দুটো নর্মাল চা।
ঠিক আছে দিচ্ছি।
পিঙ্কি, আমাকে একটা কাপ চা।
আপনি আবার কি চা খাবেন?
চা দে।
কি চা?
দুধ চা দে।
তা কাপে দেবো না ভাড়ে দেবো?
ভারেই দে, ভারে দে, ভারে।
বলছি যে ঢেলে দেবো না আপনি ঢেলে নেবেন?
একটা দেবো এবার।
আরে রাগ করছেন কেন? আমার চায়ের নানান অজুহাত আছে। অজুহাতে চা, দুঃখে চা, সুখে চা, কষ্টে চা, সমস্ত জায়গায় আমার চা বিক্রি হয়। তা আপনি কিরম চা খাবেন?
দুধ চা দে।
কিরম দুধ দেবো?
গাঢ়।
কতটা প্রকারে?
আপাতত এক প্রকারই দে তুই।
ঠিক আছে, তাহলে আমাকে বলতে হবে যে দুধটা কেমন দেবো, ফুটন্ত গরম না হালকা গরম?
এবার তোকে একটা কুনি দেবো।
দাদা দাদা বুঝে গেছি, বুঝে গেছি, আপনি আমার রাগী মানুষ আছেন, আপনার সঙ্গে ছাড়ো মারো না। বলুন আপনি কেমন চা দেবেন?
আচ্ছা তুই এত দুঃখ কেন দিস আমায়? তোর কাছে তো আমি চাই চেয়েছি বল।
আরে দাদা দুঃখ কোথায় দিলাম? আপনারা দুঃখ দেখবেন? দুঃখ দেখতে হলে যেতে হবে তো। একটা দুঃখের কথা তাহলে বলি, যদি মনে দুঃখ থাকে, দুঃখ থেকে একটা সলিউশন আছে। জানেন সেটা কোথায়? ঠিক আমার দোকানের ওই উল্টো দিকে, RLAG Sodepur চার্চে।
আকাঙ্ক্ষা আমার, যিশু তোমায় আমি চাই। এই আকাঙ্ক্ষা আমার, যিশু তোমায় আমি চাই। প্রভু তোমার আত্মাতে পূর্ণতা আমি যে পাই, সমর্পণ করি নিজেকে তোমায় স্বাগত জানাই। সমর্পণ করি নিজেকে তোমায় স্বাগত জানাই। ছুঁয়ে নাও প্রভু আমায়, বদলে দাও যিশু আমায়। ছুঁয়ে নাও প্রভু আমায়, বদলে দাও যিশু আমার, আকাঙ্ক্ষা আমার। প্রভু তোমায় আমি চাই, যিশু তোমার আত্মাতে পূর্ণতা আমি যে পাই। সমর্পণ করি নিজেকে তোমায় স্বাগত জানাই। সমর্পণ করি নিজেকে তোমায় স্বাগত জানাই।
এটা কি ছিল? এটা এটা কি স্বপ্ন ছিল নাকি? এটা আমি তো কিছুই বুঝতে পারছি না। সবাই কোথায় গেল? হ্যালো হ্যালো, আমি গোপাল বলছি।
ইন্টারভিউ? হ্যাঁ আমি পৌঁছে যাবো, পৌঁছে যাবো। Thank you, thank you, আমি পৌঁছে যাবো, thank you. সেই লোক কি প্রভু যিশু ছিল? আমি কিছু ভাবতে পারছি না এখন, আমি কিছু ভাবতে পারছি না।
Hochhot হোঁচট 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 হোঁচট।
আজকেও হোঁচট খেয়ে গেলাম। আমার মনে আর কিচ্ছু হবে না জীবনে। প্রভু যিশু থাকুক বা যে কেউ থাকুক, আমার আর কিচ্ছু হবে না মনে হচ্ছে জীবনে, শুধু হোঁচট খেয়ে যাচ্ছি। স্যার আমি আসতে পারি?
দিন আপনার সিভিটা দিন। আপনার পিএফ কেটে আপনি কত ক্যাশ ইন হ্যান্ড পাবেন তা আপনার মেলে আমি পাঠিয়ে দিচ্ছি।
স্যার আপনি ইন্টারভিউ নেবেন না?
আপনার ইন্টারভিউ হয়ে গেছে, you are already selected. আপনি কাল থেকে জয়েন করতে পারেন।
গোপাল, আমার ভুল হয়ে গেছে, আমি শুধু তোমাকেই ভালোবাসি।
কিন্তু আমি তো এক অন্যজনকে ভালোবেসে ফেলেছি, তার প্রেম পুরো নিঃস্বার্থ আছে, আর যে আমার অনেক প্রথম ভালোবেসেছে আমাকে। সরি ঝিলমিল।
এখনকার ব্রেকিং নিউজ, ডাক পাচার চক্রে চক্রান্তে ধৃত তিন ব্যক্তিকে পুলিশ উদ্ধার করেছে ড্রাগ পাচার চক্রান্তে, এবং তারা সেই নিয়ে অনেকদিন ধরেই জাল বিস্তার করেছিল, কিন্তু আজকে তারা ধরা পড়েছে। গোপাল, আমি প্রভু যিশু নই, আমি তো সামান্য একটা মাধ্যম ছিলাম। আমরা ভেবেই বসি চাকরি পেলে ঈশ্বর আছে, টাকা পেলে ঈশ্বর আছে, সুস্থ হলে ঈশ্বর আছে, কিন্তু তোমার জীবনের সব থেকে বড় ব্লেসিংস হলো Hochhot. কি আপনারা সত্যি করে বলুন তো, জীবনে কোথাও না কোথাও হোঁচট খেয়েছিলেন বলে তবেই তো প্রভু যিশুকে জানতে পেরেছেন। এই জন্যই ঈশ্বরের মহান দাস আমাদের প্রিয় পাস্টারজি একটি গান লিখেছেন।
जीवन कठिन है, बाधा बहुत है, तेरे सिवा ना कोई मेरा प्रभु है। जीवन कठिन है, बाधा बहुत है, तेरे सिवा ना कोई मेरा प्रभु है। मुझे तेरे साथ चलना है, मुझे तेरे साथ चलना है, मेरे यीशु। मुझे तेरे साथ चलना है, मुझे तेरे साथ चलना है, मेरे यीशु। मुझे तेरे साथ चलना है, मेरे यीशु, मेरे यीशु। আমার यीशु।